শেখ হাসিনা পদত্যাগ করেছেন নাকি পদত্যাগ না করেই দেশ থেকে চলে গেছেন, এই নিয়ে সারা দেশ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই নিয়ে একটি পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ দাবি করেছে এই পদত্যাগপত্র ভুয়া। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গত পাঁচ আগস্ট ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন সেনাবাহিনী প্রধান গণমাধ্যমকে বলেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। দীর্ঘ ছয় সপ্তাহ পর সামনে এলো সেই পদত্যাগপত্র, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই পদত্যাগপত্র দেখা গেছে, এটি গত পাঁচ আগস্ট রাষ্ট্রপতি বরাবর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো হয়েছিল। তবে আওয়ামী লীগ তাদের ফেসবুকের ভেরিফাইড পেজে এই পদত্যাগপত্রকে ভুয়া দাবি করেছেন। দলটি বলছে, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। আওয়ামী লীগ ফেসবুকে ভাইরাল ওই পদত্যাগপত্রের সত্যতা নিয়ে কয়েকটি প্রশ্ন তুলে লিখেছে, কেন এই পদত্যাগপত্র ভুয়া? তারা ভুলে এখনও মুজিববর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যেই মুজিববর্ষ দুই হাজার একুশ সালে শেষ। লক্ষ্য করুন, ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। শেখ হাসিনা স্বাক্ষরিত গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য। পাঁচ আগস্ট ছিল একুশে শ্রাবণ, পদত্যাগপত্র দেওয়া হয় বিশে শ্রাবণ। পোস্টে আরও লিখেছে, দেশের মিডিয়াকে এ রকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করা যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন। আগস্ট দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে যান শেখ হাসিনা। এখনও সেখানেই তিনি অবস্থান করছেন। সম্প্রতি তিনি ফোনালাপ ফাঁস হয়। সামাজিক মাধ্যমে বলা হয়েছে, এটি শেখ হাসিনা ও ভারতীয় কায়সার নামে সংযুক্ত প্রবাসী আওয়ামী লীগের এক নেতার কথোপকথন। সেখানে বলতে শোনা যায়, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। এই পদত্যাগ পত্র নিয়ে আপনারা কী ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানান।